إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان، الشمس والقمر بحسبان، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم في حديث الشريف: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিছু সময় ব্যয় করার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে, নিয়ামত পাওয়ার পর আমার কথা মনে করে, তো আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার আরো আবারও শুকরিয়া যে Maizgaon মাদ্রাসা আমি দীর্ঘদিন ধরে আছি ইনশাল্লাহ। তো দীর্ঘদিন পর আমাদের কাঙ্ক্ষিত একটা স্বপ্ন, আমাদের কাঙ্ক্ষিত একটা চাওয়া যে আমরা গার্জেনদেরকে সাথে নিয়ে কিছু মতবিনিময় করব, তাদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলবো। আমার সন্তান কাদের কাছে পড়তেছে, আমার সন্তান যাদের কাছে দিতেছি, আমার এই সন্তান তাদের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী হবে, আমার এই সন্তান আমার ভবিষ্যতের কারণ হবে। তো আমার সন্তান কাদের কাছে পড়তেছে এটা আমার লক্ষ্য রাখা একান্ত কর্তব্য এবং দায়িত্ব। আমি যখন একটা জিনিস বাজার থেকে ক্রয় করি, তখন জিনিসটা ক্রয় করার পূর্বে এটা আগে আমি যাচাই বাছাই করি। আমি একটা কাপড় কেনার সময় বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে বাজারের মধ্যে, আমাকে যে কোনো কাপড় দিলে কিন্তু আমি ক্রয় করি না। আমি আগে বাজারে যাই, বাজারে যাওয়ার পরে ওই কোয়ালিটির কাপড়ের মধ্যে সবচেয়ে উত্তম যে কাপড়টা হবে, সবচেয়ে ভালো যে কাপড়, যে কাপড়টা আমার শরীরের জন্য আরামদায়ক হবে, কল্যাণকর হবে, ভালো হবে, ওই কাপড়টা কিন্তু আমি ক্রয় করি। তো যেই সন্তান আমার নাজাতের কারণ হবে, যেই সন্তান আমার নাজাতের উসিলা হবে, যেই সন্তান আমার পরবর্তী প্রজন্মের কারণ হবে, আমার সন্তানটা কাদের কাছে পড়তেছে, কি পড়তেছে, এই বিষয়ে আমার জন্য কর্তব্য হচ্ছে, দায়িত্ব হচ্ছে আমার এই উস্তাদের কাছ থেকে খোঁজখবর নেওয়া, আমার সন্তানের বিষয়াদি নিয়ে আলোচনা করা।
তো আপনারা আসেন না বিদায় আমরা একটা ব্যবস্থা করলাম। আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও এরকম আরও সুন্দর সুন্দর বিষয় আপনাদেরকে উপহার দিব। আপনারা জানেন যে দীর্ঘদিন পর্যন্ত আমাদের মাদ্রাসার নির্মাণ কাজ চলতেছে। তো এই নির্মাণ কাজ চলার কারণে আমরা অভিভাবক, গার্জেন এবং ছাত্রদের সাথে যেরকম সময় দেওয়ার কথা সময় দিতে পারি নাই। আমরা যেভাবে পড়ার মান আগে উন্নত করার চিন্তাধারা করেছি, পরিস্থিতির কারণে সব কিছু আমরা করতে পারি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকা, এই মহল্লার লোকদের উসিলায় আমাদেরকে সুন্দর একটা ভবন উপহার দিয়েছেন। এবং ইনশাআল্লাহ আমরা ইচ্ছা করলে পড়ার মান যত ভালো করতে চাই ইনশাআল্লাহ করতে পারবো। এখন এই ক্ষেত্রে কর্তব্য হচ্ছে আমাকে সতর্ক হতে হবে, আমাকে খোঁজখবর নিতে হবে। আমার সন্তান তিন দিন পর্যন্ত মাদ্রাসায় যায় না, তিন দিন পর্যন্ত গেল না মাদ্রাসায়, কিসের জন্য যায় নাই, তার একটা অজুহাতের কথা শুনে যদি আমি মাদ্রাসায় তাকে আসা বন্ধ করে দিই, এটা তো হইল না। আপনার সন্তান আপনাকে অভিযোগ দিল আমার উস্তাদ আমাকে মারছে বা আমাকে কান ধরে ক্লাস থেকে বের করে দিয়েছে, আমি আমার সন্তানের কথার উপর বিশ্বাস করে আমি কি করলাম, গুসা করে আমি আর মাদ্রাসায় আসলাম না, খোঁজখবর নিলাম না। তো এই ক্ষেত্রে ক্ষতিটা কার হইতেছে? আমার কিন্তু কোনো ক্ষতি নাই। আমার কাছে ছাত্র আসবে, আমি পড়াবো, আমার দায়িত্ব হচ্ছে পড়ানো। এখন আপনাদের খোঁজখবর নিতে হবে, কারণ আমরা একটা সন্তানের দায়িত্ব নেই না, কিন্তু আমাদের অধীনে এক থেকে দেড়শো ছাত্র থাকে, তো আমরা সবার পিতৃতুল্য। তো একজন বাবা যদি চিন্তা করে আমার একটা সন্তানকে আমি ঠিক করব, এটা সম্ভব। কিন্তু একজন বাবা যদি চিন্তা করে যে আমি দেড়শো সন্তানকে একসাথে ঠিক করব, এটা কিন্তু সম্ভব না। এটা আপনারাই ভালো বোঝেন। তো আপনার সন্তানটা যদি আপনি নিজে সংশোধন করেন, আপনি যদি নিজে দায়িত্বশীল হন, তাহলে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ উন্নত হবে। আপনার যদি প্রতিদিন আপনার রাত্রে যাওয়ার পর আপনার সন্তানের কাছ থেকে খোঁজখবর নেন যে আজকে কতটুকু পর্যন্ত পড়া দিয়েছে, হোমওয়ার্ক দিছে কিনা, প্রতিদিনের লেখা ছেলে লিখতেছি কিনা, শিক্ষকের সিগনেচার করতেছি কিনা, প্রতিদিনের তারিখ বসাইছি কিনা, আপনি এটা খোঁজখবর যদি নেন, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। দেখেন, এই মাদ্রাসাটা কিন্তু আপনাদের মহল্লার, আপনাদের এলাকার, আপনারা সবচেয়ে বেশি উপকৃত হন, এটা আমরা অন্তর থেকে চাই। আমরা সবসময় কামিয়াবি, আমরা সফলতা কামনা করি যে আপনাদের সন্তানরা ভবিষ্যতে এই মাদ্রাসার শিক্ষক হবে, এটা আমাদের তামান্না। আমরা বিভিন্ন অঞ্চল থেকে এসেছি, আমরা কিন্তু স্থায়ীভাবে এখানে থাকবো না। আমাদের যতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক রেখেছে এখানে থাকবো, পরে এই প্রতিষ্ঠান কিন্তু আপনাদের হাতেই থাকবে, আপনাদের জিম্মাদারি থাকবে। তো আপনারা আজকে দুনিয়াতে আছেন, কালের পর্যায়ক্রমে আপনারা একদিন দুনিয়া থেকে চলে যাবেন, আপনাদের নেতৃত্ব দিবে আপনাদের সন্তানরা, আপনাদের পরবর্তী প্রজন্ম হবে আপনাদের সন্তান। তো আপনাদের সন্তানের ভবিষ্যৎ আপনাদেরকে গড়ে তুলতে হবে। তো আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আর রহমান, করুণাময় আল্লাহ তাআলা আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, এরপরে মানুষ সৃষ্টি করেছেন। তো বাহ্যিকভাবে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারি যে প্রাকৃতিকভাবে সর্বপ্রথম আগে মানুষ সৃষ্টি হয়েছে, তারপরে কোরআন শিক্ষা গ্রহণ করেছে। ঠিক আছে না? আপনার সন্তান দুনিয়াতে আসার পরেই তো কোরআন শিখছে, নাকি দুনিয়াতে আসার আগেই কোরআন মুখস্থ করে এসেছে? আসে নাই, দুনিয়াতে আসার পরেই কিন্তু কোরআন শিক্ষা গ্রহণ করেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছে যে আল্লাহ তাআলা কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে মানুষ সৃষ্টি করেছেন। তো মুফাসসিরিনে কেরাম বলেন এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে যে যেই মানুষটার মধ্যে কোরআনের শিক্ষা থাকবে না, যে মানুষের মধ্যে কোরআনই বিধান থাকবে না, যে মানুষটা কোরআনের বিধান অনুযায়ী চলবে না, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার দৃষ্টিতে সে কোনো মানুষের কাতারেই পড়ে না। বুঝতে পারছেন? তো যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, যার মধ্যে কোরআনের আলো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মানুষ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এটা আমার কথা না, আল্লাহ তাআলার কথা। সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমার মধ্যে যদি মনুষ্যত্ব আসে, মনুষ্যত্ব হওয়ার জন্য, তুমি মানুষ হওয়ার জন্য প্রথম দায়িত্ব হচ্ছে তোমার কোরআন শিখতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমি দ্বীন তলব করা প্রত্যেকটা মুমিন মুমিনা, প্রত্যেকটা মুমিন পুরুষ মুমিনা মহিলাদের জন্য ফরজ। কি পরিমাণ ফরজ? যেই পরিমাণ বিধান আদায় করলে আপনি ইসলামের উপর, শরীয়তের উপর, দ্বীনের হুকুম হাকামের উপর চলা আপনার জন্য সহজ হয়। তো আমরা দেখা গেছে শৈশবকালে ওই রকম পরিস্থিতি হয় নাই, নিজেরা কোরআন শিক্ষা করতে পারি নাই, মনের মধ্যে একটা আফসোস রয়ে গেছে যে নিজে কোরআনে হাফেজ হইলাম না, নিজে আলেম হতে পারলাম না। তবে আমার মনের বড় তামান্না, মনের বড় আশা যে আমার সন্তানটাকে আমি হাফেজ বানাবো, আমার সন্তানটাকে আমি আলেম বানাবো, আমার সন্তানটাকে মুফতি বানাবো। এরকম অনেক অভিভাবক আছে যারা সন্তান গর্ভে থাকা অবস্থায় নিয়ত করে রেখেছে যে আমার প্রথম সন্তানটাই আমি মাদ্রাসায় দিব। তো আপনার এই নেক উদ্দেশ্যকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তো আপনারা আমাদেরকে সময় দিতে হবে। আপনারা যদি আমাদের সাথে সময় দেন, আমাদের সাথে বসেন, এই আজকের যে আয়োজনটা শুধুমাত্র এটার জন্যই মতবিনিময় সভা, আমরা আপনাদেরকে কিছু পরামর্শ দিব, কিছু বিষয় খুলাসা করে দিব, আপনারাও আপনার আমাদেরকে কিছু পরামর্শ দিবেন, বিভিন্ন সিদ্ধান্ত দিবেন। দুনো পক্ষ আমরা আলোচনা করে কিভাবে আপনার সন্তানের ভবিষ্যৎ উন্নত হয়, কিভাবে আপনার সন্তান ভালো হয়, কিভাবে আপনার সন্তান হাফেজ হয়, এই পর্যায়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
তো সন্তান আলেম হওয়ার জন্য, হাফেজ হওয়ার জন্য সর্বপ্রথম মা বাবাকে সংশোধন হতে হবে। এক নম্বর কাজ হচ্ছে, আপনার সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, এক নম্বর ফরজ বিধান হচ্ছে আপনাকে হালাল রুজি ভক্ষণ করতে হবে। যেই পেটের মধ্যে হারাম ভক্ষণ করে, যেই পেটের মধ্যে হারাম প্রবেশ করে, যেই মানুষ হারাম ভক্ষণ করে, তাদের সন্তান যে আমি আমার সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো, আর আমি নিজে হারাম কাজের মধ্যে জড়িত থাকবো, আমি নিজে সুদের কাজের মধ্যে জড়িত থাকবো, আমি বিভিন্ন গুনার কাজে লিপ্ত থাকবো, আর মনে মনে আশা করবো আমার সন্তান হাফেজ হয় না কেন, আমার সন্তান আলেম হয় না কেন, এরকম তামান্না করলে এটা হবে বুকামি, বুকের বোকার স্বর্গে স্বর্গে বসবাস করার মতো। তো আমরা আজকের যে মূল পর্ব ইনশাআল্লাহ হুজুর করবে, এর আগে আমি কিছু কথা বলতেছি। তো আমরা এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখবো। দুই নম্বর বিষয় হচ্ছে, আমরা কখনো সন্তানের সামনে ঝগড়ার মধ্যে লিপ্ত হব না। আমার সন্তান উন্নত হওয়ার একটা কারণ হচ্ছে, আমি আমার সন্তানের সামনে আমার স্ত্রীকে বকাঝকা করি, আমার ফ্যামিলির সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কথাবার্তা বলি, যার কারণে সন্তানের মধ্যে একটা প্রভাব পড়ে, সন্তানের মস্তিষ্কের মধ্যে একটা আঘাত পড়ে। এই জন্য আমার সন্তানের এলেম বিকাশের জন্য, আমার সন্তান উন্নত হওয়ার জন্য এটাও একটা দায়িত্ব যে আমি আমার সন্তানের সামনে কোনোদিন ঝগড়ার মধ্যে লিপ্ত হব না। তিন নম্বর বিষয় হচ্ছে, আমার সন্তান যার কাছে পড়তেছে, যার কাছে কোরআন হেফজ করতেছে, তাকে সম্মান করা। আমার সন্তানটা যার কাছ থেকে ইলমে দ্বীন হাসিল করবে, আমি তাকে সম্মান করব, তাকে তার সাথে মহব্বত রাখবো, তার সাথে ভালো আচরণ করব। আপনি আসেন প্রতি সপ্তাহ না হয় প্রতি দৈনিক আসতে পারেন না, আপনি এক সপ্তাহে একবার আসেন, প্রতি শুক্রবার আসেন। আসার পরে আপনি আপনার সন্তান যে শিক্ষকের কাছে পড়াশোনা করে, ওই শিক্ষকের সাথে মতবিনিময় করেন, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে একটু আলোচনা করেন, ফিকির করেন। ভাই, আমরা দুনিয়ার ফিকিরের মধ্যে সময় নষ্ট করে দিতেছি। আমার সন্তানের জন্য গাড়ি, বাড়ি, ধন সম্পদ, টাকা পয়সার কোনো চিন্তা ফিকির আমার মধ্যে নাই, যেগুলো আমি করি না। কিন্তু আমার সন্তান হাফেজ হওয়ার ক্ষেত্রে আমি কতটুকু চিন্তা করেছি, আমার সন্তান আলেম হওয়ার ক্ষেত্রে আমি কতটুকু সময় ব্যয় করেছি। আর আমি ঘরে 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 বসে খালি স্বপ্ন দেখি আমার সন্তান হাফেজ হয়ে যাবে, আমার সন্তান আলেম হবে। হাফেজ হওয়া অত বড় সহজ না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের এলেম, এই কোরআনটা এটা কিন্তু স্বয়ং আল্লাহর কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামকে ওই সিনার মধ্যেই গচ্ছিত রাখবেন, যে সিনা এটাকে ধারণ করতে পারবে, যে সিনা এটাকে ধরে রাখতে পারবে, আঁকড়ে ধরে রাখতে পারবে। বুঝতে পারছেন? তো আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানের প্রতি যত্নবান হব এবং নিয়মিত যেন আমার সন্তান মাদ্রাসায় আসে তার প্রতি লক্ষ্য রাখব। আর আমার সন্তান ভবিষ্যৎ যেভাবে উন্নত হয় তার প্রতি আমরা সর্বদা লক্ষ্য রাখব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।